নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রথযাত্রা স্পেশাল মচমচে লেয়ারযুক্ত খাস্তা খাজা বানিয়ে দেখাবো। আপনারা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে এই রথযাত্রার দিনে কিন্তু মাত্র দুইটি উপকরণ দিয়ে এরকম মচমচে খাস্তা খাজা বানিয়ে সবাইকে কিন্তু খাওয়াতে পারেন। খুবই সহজ তৈরি করা আর খুবই অল্প সময়ের মধ্যেও কিন্তু তৈরি করা হয়ে যায়। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই খাজা তৈরি করতে আমি এখানে নিয়েছি ময়দা, আর আমি এখানে 1.5 কাপ মতন ময়দা নিয়েছি। চাইলে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। এবারে দিয়ে দেবো লবণ, আর দিয়ে দিচ্ছি সাদা তেল 3 টেবিল চামচ। এখানে কিন্তু ঘিও দিতে পারবেন, ওতে করে কিন্তু ফ্লেভারটা আরো বেশি ভালো লাগবে। তো এবার আমি তেলটা দিয়ে খুব সুন্দর করে ময়দাটা ময়াম করে নেব। একটু ভালো করে ময়াম করতে হবে। যত সুন্দর ময়াম হবে তত কিন্তু বেশি খাস্তা হবে খাজাগুলো। এখানে আমি এই তেলটা দিয়ে খুব ভালো করে ময়দাটা ময়াম করে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু হাতে চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে জড়ো হয়ে যাচ্ছে। তার মানে আমাদের ময়দাটা কিন্তু খুব ভালোভাবে ময়াম করা হয়ে গেছে। তো এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে একটু শক্ত একটা ডো মেখে নেব। আর এই জলটা কিন্তু আমি নর্মালি নিয়েছি। তো বন্ধুরা এখানে আমি খুব সুন্দর করে এই ডোটা মেখে নিয়েছি। খুব বেশি নরম করে নিয়ে আবার কিন্তু একেবারে শক্ত নয়, একটা নর্মাল একটা ডো তৈরি করে নিতে হবে। এবারে ঢাকা চাপা দিয়ে আমি একটুখানি রেস্টে রেখে দেবো, ততক্ষণে আমরা চিনি শিরাটা তৈরি করে নেব। এবারে আমি গ্যাস জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর নিয়েছি 1 কাপ মতন চিনি। আর এখানে আমি 3টে এলাচ একটু ফাটিয়ে নিয়ে নিয়েছি, এতে করে সেন্টটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবারে নেড়ে চেড়ে ভালো করে গলিয়ে নেব। তো এখানে কিন্তু চিনি শিরাটা আমি খুব বেশি একটা ঘন করব না, আবার কিন্তু একেবারে পাতলাও নয়। আর এখন কিন্তু চিনি শিরাটা আমার খুব ভালোভাবে গলে গেছে। তো 1 কাপ চিনির জন্য 1 কাপ জল দিলেই চিনিগুলো যখন গলে যাবে, একটু ফুটানো শুরু হবে, তখনই কিন্তু বন্ধ করে দিলে ঠিকঠাকভাবে আমাদের শিরাটা রেডি হয়ে যাবে। এবারে চিনি শিরাটা নামিয়ে এক সাইডে রেখে দেবো। আর এদিকে ময়দার ডোটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। খুব বেশিক্ষণ কিন্তু একেবারে রাখিনি, ওই যতক্ষণ চিনি শিরাটা হতে টাইম লেগেছে ঠিক ততক্ষণই। তো এবারে এই ডোটা আমি আরেকটু ভালো করে মেখে নেব।
এবারে এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব, ঠিক রুটির মতন করে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে সমান ভাগ করে লেচিগুলো করে নিয়েছি। আর এখানে আমি 7টা মতন লেচি করেছি। এবারে এই লেচিগুলো আমি চাটুর মধ্যে রেখে একটু সুন্দর করে, খুব বেশি পাতলাও নয় আবার কিন্তু একেবারে মোটাও নয়, এরকম করে আমি রুটি তৈরি করে নেব। তো বন্ধুরা, এই দেখুন না, এখানে কিন্তু আমি খুব সুন্দর করে রুটিটা তৈরি করে নিয়েছি। খুব বেশি কিন্তু মোটা করিনি, আবার কিন্তু পাতলাও নয় একেবারে। তো ঠিক এরকম করে আমি সবগুলো লেচি থেকে এরকম রুটি তৈরি করে নেব। তো এখানে আমি সবগুলো লেচি থেকে খুব সুন্দর করে রুটিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এই সবগুলো রুটি দিয়ে কিন্তু একটা লেয়ার তৈরি করব। তো সবার শেষে যে আমি রুটিটা বেলেছি, সেই রুটির মধ্যে আমি একটুখানি তেল মেখে নিচ্ছি উপরটাতে। এখানে খুব ভালো করে আমি তেলটা চারিদিকে লাগিয়ে নিয়েছি। এবারে মাঝখানে এভাবে হালকা হালকা করে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো ময়দাটা আমি দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে উপর থেকে আবারও এরকম একটা রুটি আমি চাপিয়ে দিচ্ছি। এভাবে করে আমি যতগুলো রুটি তৈরি করেছি ঠিক একটা লেয়ার তৈরি করে নেব। আবারও তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ময়দা। আবারও উপর থেকে আমি একটা রুটি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সবগুলো রুটি দিয়ে কিন্তু খুব সুন্দর করে লেয়ার করে নিয়েছি। আর উপরে যে রুটি দিয়েছি সেই রুটিটার উপরেও কিন্তু আমি তেল লাগিয়ে নেব। আবারও ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো খুব সুন্দর করে আমি লেয়ারটা তৈরি করে নিয়েছি 7টা রুটি দিয়ে। এবার আমি এরকম একটা রোল করে নেব ঘুরিয়ে।
এবারে সামনের দিকটা একটুখানি চ্যাপটা করে দিচ্ছি এভাবে হাত দিয়ে চেপে চেপে। আর এখানে একটু ময়দার মধ্যে আমি একদমই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব এই জলটা দিয়ে। তো এই দেখুন, আমি এখানে কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি ময়দার জলটা দিয়ে। এবারে এই মিশ্রণটা আমি লাগিয়ে দেব, এতে করে কিন্তু খুব সুন্দর একটা আঠার কাজ করবে। এবারে আবারও এভাবে করে আমি লাগিয়ে দেব। ঠিক এদিকটাও লাগিয়ে দিতে হবে। এইগুলো কিন্তু ভাজার সময় খুলে যাবে না এই লেয়ারগুলো। এবারে উপর দিয়ে আরো কিছুটা আমি ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবারে ঠিক এভাবে ধরে রোল করে নেব, একটু লম্বা করে নিচ্ছি। এখানে আমি হাত দিয়ে আবারও খুব সুন্দর করে রোল করে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে সাইডগুলো কেটে নেব, মানে ছোট ছোট করে একটু কেটে নেব। তো এখানে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর লেয়ারটা এসেছে। এবার আমি হাত দিয়ে ঠিক এভাবে করে এরকম একটু চ্যাপটা করে নিচ্ছি। চাইলে কিন্তু বেলনি দিয়েও বেলা যায়, তবে আমার থেকে মনে হয় এরকম করে হাত দিয়ে করে নিলে লেয়ারগুলো না অনেক বেশি সুন্দর থাকে। হাতের মধ্যে করে নিচ্ছি আমি। আর এই দুদিকটা একটু সুচালো করে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা খাজা রেডি হয়ে গেছে। ঠিক বাদবাকি খাজাগুলো আমি এরকম হাতের মধ্যে নিয়ে একটু এরকম করে একটু রেডি করে নেব। তো এই দেখুন, এখানে কিন্তু আমার আরো একটা রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে।
এমনি দেখো না।
তো এখানে আমি সবগুলো খাজা খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবারে চলো আমি খাজাগুলো ভেজে নেব। আর এদিকে এই খাজাগুলো ভাজার জন্য আমি এখানে কিছুটা তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন কিন্তু তেলটা খুব বেশি একেবারে ঠান্ডাও নয়, আবার কিন্তু গরমও নয়। ঠিক এরকম মিডিয়াম গরম তেলে কিন্তু খাজাগুলো ছাড়তে হবে, তাহলে কিন্তু খাজার লেয়ারগুলো খুব সুন্দর ফুলবে। এবার আমি খাজাগুলো ছেড়ে দেব।
তো এখানে কিন্তু আমি কিছুটা খাজা ছেড়ে দিয়েছি, একবারে কিন্তু বেশি করে দেওয়া যাবে না, তার কারণ খাজাগুলো কিন্তু একটুখানি ছড়াবে। তো মিডিয়াম আছে এই খাজাগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এই দেখুন বন্ধুরা, খাজার লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর খুলতে শুরু করে দিয়েছে। তো এখন কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। এবারে গ্যাসের আঁচটা আমি একদমই হালকা করে এবারে মুচমুচে করে ভেজে নেব। তো এইখানে আমি আরো কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এই দেখুন খুব সুন্দর কিন্তু একটা খাজার কালারও এসে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি তেল থেকে তুলে নেব, এর বেশি আমি আর লাল করে ভাজবো না। আর এই খাজাগুলো গরম গরম কিন্তু অবশ্যই চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চিনি শিরার মধ্যে মানে খাজার মধ্যে চিনি শিরাগুলো ঢুকে যাবে আর খেতে অনেক বেশি রসালো আর মচমচে হবে। তো এই দেখুন, আর এখানে কিন্তু চিনি শিরার মধ্যে খুব বেশি রাখার দরকার নেই, খুবই সামান্য কিছুক্ষণের জন্য কিন্তু মিশিয়ে নিলে হয়ে যাবে, মোটামুটি 2 থেকে 3 মিনিট। তো 2 থেকে 3 মিনিট পর মেশানোর পরে দেখুন দেখতে আরো কতটা সুন্দর লাগছে, খেতে দারুণ হয় বন্ধুরা, খুবই সহজ তৈরি করা। তো এবার চলুন আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিই খাজাগুলো। এই রথযাত্রার দিনে কিন্তু অবশ্যই আপনারা এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কত লোভনীয় হয়েছে, পুরো মচমচে, যেমন মচমচে তেমনই একেবারে রসালো খাজাগুলো। তো বন্ধুরা, আজকে খাস্তা খাজা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।